মোহাম্মদ মোফাজ্জল হোসেন রাব্বি।
মোফাজ্জল হোসেন রাব্বি, আপনি কি করেন?
জি, আমি এখানকার একজন স্টাফ, আমাদের গাড়ির ব্যবসা আছে এখানে, গাড়ির ব্যবসা আমাদের।
কি এখানকার কিসের স্টাফ? গাড়ির ব্যবসা। আপনি গাড়ির ব্যবসা, আপনি কি স্টাফ কিসের?
হ্যাঁ, আমাদের গাড়ির বিজনেস। এয়ারপোর্টের এখানকার আপনার ব্যবসা করতে হলে স্টাফ হতে হবে।
ও ও আচ্ছা আচ্ছা, সিএনডেফ এর।
জি জি। তো এখানকার হচ্ছে আমাদের লাকি ট্রান্সপোর্ট।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি? Lucky transport.
জি।
আচ্ছা, আপনি এই যে এখানে আগুন কিভাবে লাগলো, কখন লাগলো, আপনি কি জানেন?
তো আমার ভাইয়া আজকে সকালবেলা আসছে হচ্ছে আমাদের কিছু মাল বের হবে, তো উনি আসছিল এয়ারপোর্টে।
হুম।
উনি আসার পরে বলতেছে কুরিয়ার গেটে আগুন লাগছে খুবই সামান্য রূপে। তখন পর্যন্ত কোনো ফায়ার সার্ভিসের লোকজন ছিল না।
কয়টার দিকে?
আপনার সে ফোন দিছে হচ্ছে, 1 মিনিট আমি দেখতেছি, আনুমানিক আপনার 2:45-এ ফোন দিছে।
আচ্ছা আচ্ছা।
2:45-এর দিকে ফোন দিছে, সে আগুন লাগছে, আমাকে একটা ভিডিও পাঠাতে ছোট। তখন পর্যন্ত আমি ফায়ার সার্ভিসের কেউ পাইনি। তো আমি সাথে সাথে শুনে শুনে বাসা থেকে রওনা দিছি। আমার আস্তে আস্তে ম্যাক্সিমাম 30 মিনিট সময় লাগছে। আমি এয়ারপোর্টের এই সাইডে থাকা আসতাম না।
হুম
তো আস্তে আস্তে আমি দেখলাম আগুনের অতটা তীব্রতা নাই।
হুম
এখানে আসার পরও আমি ফায়ার সার্ভিসের গাড়ি মাত্র একটা দেখতে পাইছি।
হুম
তখন পর্যন্ত শুধু আনসার বাহিনী ছিল, আর কেউ ছিল না।
হুম। 2:30টার দিকে নাকি? তিন তিন ও আচ্ছা, 3টার দিকে।
যে আরটা না 45-এর পরে আর 3টার কাছাকাছি, হ্যাঁ 3টার সময়, ওই সময়।
আচ্ছা।
তো আমি আসার পরে দেখতেছি অলরেডি কেমিক্যালের মধ্যে আগুন লেগে গেছে। কারণ কেমিক্যালের মধ্যে আগুন লাগার পরে আপনি তো জানেন কি পরিমাণ ধোঁয়া হইতে পারে।
হুম, আচ্ছা। কি পরিমাণ কেমিক্যাল এখানে আছে আনুমানিক?
এখানে অনেক পরিমাণ কেমিক্যাল আছে।
তারপরে?
এখন আনুমানিক আমরা বলতে পারবো না, কারণ আমরা ভিতরে ঢুকতে পারি না।
ও আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এখন মজুত করা মোটামুটি অনেক কেমিক্যাল থাকে এখানে, সব ধরনের প্রোডাক্টই অনেক ধরনের জিনিস থাকে।
আচ্ছা। ও, প্রথমে আগুন লাগছিল কোথায়?
আপনার কুরিয়ার গেটে, হ্যাঁ কুরিয়ার গেট আর 8 নাম্বার গেট, 8 নাম্বার গেট আর কুরিয়ার গেটের মধ্যে একটা ডিভাইডেড থাকে।
কুরিয়ার গেটে, ওইখানে কেমিক্যাল ছিল। ওখানে কুরিয়ার গেটে কি কি থাকে?
কুরিয়ার গেটে সব স্যাম্পল টাইপের আইটেম থাকে, গার্মেন্টসের স্যাম্পল, বিভিন্ন ধরনের স্যাম্পল থাকে কুরিয়ার গেটে।
এগুলি কি স্যাম্পল বলতে কি আমদানি রপ্তানির জন্য নাকি?
জি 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 জি, সব বাইরে থেকে আসে, বিভিন্ন গার্মেন্টসের স্যাম্পল যায়, বিভিন্ন জায়গায় স্যাম্পল যায়, সেই স্যাম্পলগুলো আর কি আসে কুরিয়ার গেট।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, বুঝছি। ওখানে আগুন লাগছে, তারপরে ওইটা হলো।
হ্যাঁ, ওইখান থেকে পরে হচ্ছে 3 নাম্বার গেটের পাশে, ওইখান থেকে আস্তে আস্তে বাতাসের কারণে হয়তো মানে কিভাবে আস্তে আস্তে আগুন এই দিকে আসতে থাকে।
হুম। ও আচ্ছা
পরবর্তীতে আগুনটা এখন পর্যন্ত 1 নাম্বার গেট পর্যন্ত চলে আসে।
আচ্ছা।
সামনে আরো কোন দিকে যাবে সেটা আমরা বলতে পারতেছি না, কিন্তু এখন আগের তুলনায় মনে হচ্ছে কিছুটা কম।
ও হুম।
আমরা প্রথমত যখন আসছিলাম তখন
তাহলে এখানে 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 কি কি পরিমাণ জিনিসপত্র বা কি ক্ষয়ক্ষতি হতে পারে বলে আপনি আশা করেন?
এখন ক্ষয়ক্ষতি যা হবে এটা সরকার একটা টাকাও বেয়ার করবে না, এটা তো সরকারের কোনো ক্ষতি হয় নাই।
কেন, এটা কাদের ক্ষতি হচ্ছে?
এটা যারা গার্মেন্টস লোকজন আনছে এই প্রোডাক্টগুলো, তারাই তো ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই না?
ও আচ্ছা।
যাদের এইসব মাল যারা টাকাতে কিনে আনছে বাইরে থেকে, এটা তো তাদের ক্ষতি।
হুম। ও, কিনে আনছে বা বিদেশে পাঠাবে।
হ্যাঁ, বিদেশে পাঠাবে, এগুলো আবার বাংলাদেশে তৈরি হবে, তৈরি হওয়ার পর আবার পরবর্তীতে বিদেশে পাঠানো হবে।
হুম
এগুলো আবার কিছু কিছু প্রোডাক্ট আছে আপনার পল্টন যাবে, চায়না ইয়াতে যাবে, নিউ মার্কেট যাবে, তৈরি করা চাইনিজ যেসব প্রোডাক্ট ওগুলো তো তৈরি করাই চলে আসে চায়না থেকে, ওইগুলো তো পড়ে গেছে সব।
হুম
ওনারা তো ওগুলো কিনেই আনছে, তা লসটা কাদের হয়েছে?
হুম। পাবলিকের।
লস হয়েছে সিএনএফদের, যারা মালিক, যারা এইসব প্রোডাক্ট নিয়ে আসছে আর কি বাইরে থেকে, তাদেরই লস হয়েছে।
বুঝছি।
লস এখানে সরকারের এক টাকা লস হয়। সরকারের যদি লস হয়ে থাকে তাহলে বিমানের ভিতরে যেটুকু হয়তো পুরো পুড়তে পারে, ওই দিক থেকে হয়তো বা সরকারের লস।
আচ্ছা, এখানে কি কোনো আচ্ছা, এখানে কোনো হতাহতের আশঙ্কা আছে?
এখন হতাহতের আশঙ্কা নাই, কারণ আমাদের গেটগুলো অনেকগুলোই আছে, যদি পর্যাপ্ত সময় বুঝতে পারে।
ও
কারণ আমি তো 40 মিনিট পরে আসছি, তো 40 মিনিট পরে এসে আমি ভিতর পর্যন্ত ঢুকতে পারছিলাম, ততক্ষণ পর্যন্ত আমি ওরকম পরিমাণ লোক দেখিনি।
ও ও।
ততক্ষণ পর্যন্ত সরে গেছে। আমাদের বিভিন্ন কিছু কিছু লোকজন ওইখানে আগুন নেভানোর চেষ্টা করছে।
ও আচ্ছা, আচ্ছা, বুঝতে ঠিক আছে ভাই।
এটাই হচ্ছে।
ওকে।